নমস্কার বন্ধুরা, বাংলা আবাস যোজনা প্রকল্পে এই স্লিপটি থাকলেই কিন্তু বাংলা আবাস যোজনার ঘরের টাকা পাবেন। তো এই স্লিপটি থাকলে কি কি আপনাদেরকে করতে হবে ঘরের টাকা পাওয়ার জন্যে, আর এই স্লিপটি না থাকলে কি করতে হবে বাংলা আবাস যোজনা প্রকল্পে ঘরের টাকা পাওয়ার জন্যে, সমস্ত বিষয়গুলি আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। তাই সমস্ত বিষয়গুলি জানার জন্যে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা অবশ্যই শেষ অবধি দেখুন। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন যে প্রধানমন্ত্রী আবাস যোজনা বা বাংলা আবাস যোজনার যোগ্য ও অযোগ্য নামের লিস্ট কিন্তু বিভিন্ন জেলায় প্রকাশিত হয়েছে। তো আপনারা হয়তো অনেকে সেই লিস্ট চেক করেছেন বা দেখেছেন। যারা যারা দেখেননি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে সেই লিস্ট কিন্তু দেখে নিতে পারবেন। এছাড়াও আপনার যদি পাকা ঘর থাকে তাহলে আবাস যোজনার টাকা পাবেন কি না, বা অনেকের হয়তো আবেদন করার সময় পাকা ঘর ছিল না কিন্তু তারা পরে নিজেই পাকা ঘর করেছেন, তো তারা আবাস যোজনা প্রকল্পের টাকা পাবে কি না, সমস্ত বিষয়গুলি কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকেই জানতে পারবেন। তো বন্ধুরা, এখন আমরা এই ভিডিওর মেন বিষয় নিয়ে বা মেন টপিক নিয়ে আলোচনা করব। বিষয়টা হচ্ছে যে এই স্লিপটি থাকলেই কি ঘরের টাকা পাওয়া যাবে? অনেকে বলছে যে এই স্লিপটি থাকলেই আপনি আবাস যোজনা প্রকল্পের টাকা পাবেন, আবার অনেকে বলছে যে এই স্লিপটি না থাকলে আপনি ঘরের টাকা পাবেন না, ঠিক আছে? তো দেখুন বন্ধুরা, এই স্লিপটি কিন্তু আপনাকে দেওয়া হয় ঘরের সার্ভে বা ইনকোয়ারির পর। তো যাদের যাদের বাড়িতে সার্ভে বা ইনকোয়ারি হয়েছে তারা হয়তো সবাই এই স্লিপটি পেয়েছে। বন্ধুরা, এই স্লিপটি থাকলেই যে আপনি ঘরের টাকা পাবেন এমন কিন্তু নয়, অথবা এই স্লিপটি না থাকলে আপনি ঘরের টাকা পাবেন না এমনটাও কিন্তু নয়, ঠিক আছে? ঘরের সার্ভে বা ইনকোয়ারি হওয়ার পর যদি তাদের মনে হয় যে আপনি বাংলা আবাস যোজনা প্রকল্পে ঘরের টাকা পাওয়ার যোগ্য, তবেই কিন্তু আপনি আবাস যোজনা প্রকল্পের ঘরের টাকা পাবেন। আর এই স্লিপটি থাকুক বা না থাকুক, যদি আপনার লিস্টে নাম থাকে বা মোবাইলে এস এম এস আসে, তাহলেও কিন্তু আপনি আবাস যোজনা প্রকল্পের টাকা পাবেন, যদি সার্ভের পর তাদের মনে হয় যে আপনি আবাস যোজনা প্রকল্পের টাকা পাওয়ার যোগ্য। তবে বন্ধুরা, ফাইনাল লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে এই স্লিপটি আপনার কাছে থাকুক বা না থাকুক, আপনার কাছে এস এম এস আসুক বা না আসুক, আপনি কিন্তু আধার তথ্য যাচাইকরণের মাধ্যমে ঘরের টাকা পাবেন, ঠিক আছে? তো অনেকেই হয়তো এই বিষয়গুলি জানে না, তাই আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব এই ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করার। সবাইকে শেয়ার করে কিন্তু এই বিষয়গুলি সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর বন্ধুরা, ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছে আরও একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা এই ভিডিওটার মধ্যে একটা করে লাইক করবেন, comment করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে আপনারা অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ বন্ধুরা এই চ্যানেলটিতে কিন্তু এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আপনারা প্রতিদিন পেয়ে যাবেন, ঠিক আছে? তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।